ঐতিহাসিক দিবর দিঘি পত্নীতলা উপজেলার সবচাইতে প্রাচীন ইতিহাস ঐতিহ্যের একটা স্থান। পত্নীতলা সাপাহারের মানুষের সবচাইতে ভ্রমণের আকর্ষণীয় স্থানই হচ্ছে এই ঐতিহাসিক দিবর দিঘি। বিশাল এই দিঘিটিকে কেন্দ্র করেই এখানে হাজার হাজার মানুষ বেড়াতে আসে। এখানে দিঘির সৌন্দর্য অসাধারণ। তাই তো আজকে তুলে ধরেছি 500 মিটার দূর থেকে দিঘির সৌন্দর্য। উত্তর দক্ষিণ পাড়ের প্রত্যেকটি সাইড তুলে ধরেছি আজকের ভিডিওতে। একটু নজর দিলেই বদলে যেতে পারে এই দিঘির চিত্র, বদলে যেতে পারে পর্যটনের অন্যরকম একটা দুয়ার। এই ঐতিহাসিক স্থানটিও হতে পারে সবার কাছে আরও প্রিয়। তাই তো সবারই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু নজর দিন। যাদের হাতে ক্ষমতা থাকে কিংবা যারা সরকারি কর্মকর্তা, আপনারা যদি একটু চান কিংবা নজর দেন, এটি একটি পর্যটন স্থান হয়ে যাবে। দিঘির মূল আকর্ষণই হচ্ছে গ্রানাইট পাথরের পিলারটি। 30 ফুট উচ্চতার এই পিলারটি দিঘির ঠিক মিডল পয়েন্টেই অবস্থিত। তাই তো দূর দূরান্ত থেকে প্রায় সারা দেশের অনেক মানুষই কিন্তু দেখেছে এই ঐতিহাসিক স্থানটিকে। আমের সময় সাপাহারে সারা দেশের মানুষ আসে, আর যখনই সময় পায় তখনই কিন্তু এই ঐতিহাসিক স্থানটি দেখতে ভুল করেন না। সাপাহারে যেমনি রয়েছে ঐতিহাসিক জবাই বিল, নৌকা ভ্রমণ, ঠিক সাপাহারের অতি নিকটে হয় সবচেয়ে বেশি কিন্তু মানুষ এখানে আসে ঘুরতে। এসে এখানে এই যে চারোপাশ দেখছেন দিঘির, এই চারপাশে এসে নিরিবিলি একটা সময় কাটায়। এতটাই সুন্দর এই চারপাশে বসে থাকার যেই মুহূর্তটি অসাধারণ। আপনার মন যতই খারাপ থাকুক না কেন, এখানে এসে যদি এই মায়াবী জায়গাটিতে একবার বসে থাকেন, সব ক্লান্তি আপনাকে ভুলিয়ে দিবে। তাই তো এখানে মানুষ সব সময় ছুটে আসে, কিন্তু অনেকটাই অবহেলায় আর অযত্নে পড়ে রয়েছে এই স্থানটি। এত সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ। আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনার করণীয় থাকলে অবশ্যই এটিকে নিয়ে একটু ভাবুন। এখনও পুরোপুরি দিঘির চতুর্পাশে রাস্তাই তৈরি হয়নি। এবছর কিছুটা অংশের হিয়ারিং বেড়েছে। আগের হিয়ারিংটি উঠে সংস্কার করা হয়েছে, কিছু অংশ রাস্তা বাড়িয়েছে। চতুর্পাশে যদি রাস্তা করা হয়, সুন্দর করে গাছ লাগানো হয়, বাচ্চাদের খেলনার বিভিন্ন রাইড যদি তৈরি করা হয়, বদলে যেতে পারে এই ঐতিহাসিক স্থান। পুরো এই আশেপাশের যে গ্রামগুলো রয়েছে তাদের অর্থনীতি বদলে যাবে। এখানে একটা ব্যবসার দুয়ার খুলবে প্রত্যেকটি মানুষের। হাজার হাজার পর্যটক যখন এই স্থানটিতে আসবে তখন পুরো এলাকাই বদলে যাবে। এটি হচ্ছে দিঘির দক্ষিণ প্রান্ত। দক্ষিণ থেকে উত্তর দিকে ড্রোন দিয়ে দেখলাম এর আয়তনটি 350 মিটার।
বেশ সুন্দর। চতুর্পাশ থেকে কিন্তু এই পিলারটির অবস্থান ঠিক মিডিল পয়েন্টে। অনেক সুন্দর এই স্থানটি। পাশেই ধানের জমিগুলো অসাধারণ। যখন জমিতে ধান থাকে তখন সৌন্দর্য আরও বেড়ে যায়। সবচেয়ে সুন্দর হচ্ছে দিঘির চতুর পাহাড়ে যে আমের বাগানগুলো রয়েছে। এই আমের বাগানের কারণে দিঘির সৌন্দর্য বেড়েছে হাজার গুণ। এই দিঘির উপরেই ঠিক দিবর গ্রামের পাশে একটি উঁচু পাহাড় রয়েছে। এই পাহাড়ের উপরেই প্রত্যেক বছর ঈদে ঈদ মিলনী মেলা বসে। জায়গাটিও বেশ সুন্দর। উত্তরকোণ থেকে যাচ্ছি সামনের দিকে। চতুর্দিক থেকে দেখতেই যেন এক অসাধারণ দিঘি। তাই তো হাজারো মানুষের একমাত্র স্থান এটি। তবে সবচাইতে বেশি মানুষ আসে সাপাহার উপজেলায়। সাপাহার সদর থেকে দিঘির দূরত্ব মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার। তাতে করেই সারাদিন যত মানুষ এখানে আসে ঘুরতে, বেশিরভাগই সাপাহারের। সকলে এসে এখানে একটু বসে থাকেন, বাচ্চাদেরকে নিয়ে এসে ঘোরাফেরা করান। এখানে বেশ কিছু দোকানও রয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we